আসসালামু আলাইকুম, সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করব আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনায় থাকবে নিউ EPS TOPIK textbook দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট। আমাদের আজকের আলোচনায় থাকবে নিউ EPS TOPIK textbook দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্টটি নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ে কি আছে? আমাদের দ্বিতীয় অধ্যায়ে কি আছে? স্যাংহোয়াল ইয়ংফুম, স্যাংহোয়াল ইয়ংফুম দৈনন্দিন জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র। স্যাংহোয়াল ইয়ংফুম দৈনন্দিন জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র। তার আগে একটু আপনাদের মেসেজ দিতে চাই, যারা চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি শুধুমাত্র অনলাইনে কোরিয়ান ভাষা শিখতে চাচ্ছেন, তাও আবার কোনো খরচ নেই, ইউটিউব দেখে, তারা আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। আশা করা যায় আপনি রেজাল্ট করবেন, আশা করতে পারেন আপনি রেজাল্ট করবেন। তাহলে আমরা যাব এখন আলোচনায়। আমাদের আলোচনা থাকবে আজকে EPS TOPIK new textbook দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে স্যাংহোয়াল ইয়ংফুম নিয়ে। স্যাংহোয়াল ইয়ংফুম, স্যাংহোয়াল ইয়ংফুম, স্যাংহোয়াল ইয়ংফুম জীবনযাপনে প্রয়োজনীয়। স্যাংহোয়াল জীবনযাপন, স্যাংহোয়াল জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপন, ইয়ং ব্যবহার ফুম পণ্য, ইয়ং ব্যবহার ফুম পণ্য। তাহলে দৈনন্দিন জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র, দৈনন্দিন জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র। আচ্ছা, তাহলে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্টটি নিয়ে আমাদের আলোচনা থাকবে, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের শুরুতে কি বলেছে এখানে? ইগন মোয়ায়েয়, ইগন মোয়ায়েয় এটা কি? ইগন মোয়ায়েয় এটা কি? শিগিয়েয় ঘড়ি। ইগন মোয়ায়েয় এটা কি? শিগিয়েয় ঘড়ি। আচ্ছা, তারপরে দ্বিতীয় অধ্যায়ের আলোচনায় থাকবে মুনবব। মুনবব মানে grammar, 문법 grammar. Grammar কি কি নিয়ে আলোচনা থাকবে? ইয়েয়ো এয়ো, ইয়েয়ো এয়ো, ইগা আনিয়েয়ো, ইগা আনিয়েয়ো, অহই শব্দ ভান্ডার, অহই শব্দ ভান্ডার, অহই শব্দ ভান্ডার। সামুসিল মূলগণ, সামুসিলে ব্যবহৃত অর্থাৎ অফিসে ব্যবহৃত মালামাল, অফিসে ব্যবহৃত মালামাল। সামুসিল অফিস মূলগণ মালামাল, সামুসিল অফিস মূলগণ মালামাল। আচ্ছা, তারপর কি আছে? স্যাংহোয়াল ইয়ংফুম, স্যাংহোয়াল ইয়ংফুম জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র। স্যাংহোয়াল ইয়ংফুম জীবনযাপনে প্রয়োজনীয় জিনিসপত্র। এরপর কি আছে? মুনহুয়া ওয়াশ ঝংবো, মুনহুয়া ওয়া ঝংবো, মুনহুয়া সংস্কৃতি ঝংবো তথ্য, মুনহুয়া সংস্কৃতি ঝংবো তথ্য, মুনহুয়া সংস্কৃতি ঝংবো তথ্য। অর্থাৎ এই মুনহুয়া সম্পর্কিত তথ্য, এই মুনহুয়াটি সম্পর্কিত তথ্য। আচ্ছা, কি বিষয়ে মুনহুয়া এখানে? হানগুকেস আলতুরাগে হানগুকেস, হানগুকেস অর্থাৎ কোরিয়াতে, আলতুরাগে, আলতুরাগে মৃত ব্যয়িতার সাথে স্বল্প ব্যয়ে, মৃত ব্যয়িতার সাথে স্বল্প ব্যয়ে, সর্বোচ্চ কম খরচে, সর্বোচ্চ কম খরচে স্যাংওয়াল ইয়ংফুম জীবনযাপনে প্রয়োজনীয় পণ্য, স্যাংওয়াল ইয়ংফুম জীবনযাপনে প্রয়োজনীয় পণ্য, খুইপ সংগ্রহ বা ক্রয়, খুইপ হানুন থিপ, থিপ মানে এখানে টেকনিককে বোঝানো হয়েছে, টিপস, থিপ মানে এখানে টেকনিক, টিপস, টেকনিক, টিপস। তাহলে জীবনযাপনে প্রয়োজনীয় পণ্য খুবই কম, খুবই কম দামে কেনার টিপস সম্পর্কিত তথ্য সংস্কৃতি তুলে ধরা হয়েছে এই অধ্যায়ে। আচ্ছা, এখানে দুইটি করে বিষয় আছে, এখানে দুইটি করে বিষয় আছে। আমাদের আজকের আলোচনা থাকবে একটি, আমাদের আজকের আলোচনা থাকবে একটি, একটি grammar, একটি অহই, একটি মুনহা। মুনহা অবশ্য একটি আছে। আচ্ছা, তাহলে শুরুতে এই অধ্যায় থেকে আমরা কি শিখব, কোন বিষয়ে আমাদের ধারণা হবে? হাকসুপ মকফিও, হাকসুপ মকফিও এই অধ্যায়টি অনুশীলনের উদ্দেশ্য, এই অধ্যায়টি অনুশীলনের উদ্দেশ্য এবং এই অধ্যায় থেকে আমি কি শিখতে পারবো, এই অধ্যায় থেকে আমি কি শিখতে পারবো। মুলগনি ইরুম, মুলগন মালামাল, ইরুম নাম, মুলগনি ইরুম মালামালের নাম, ইরুমুল মুক্ক ঠেদাফালসু ইত্তা, মুক্ক, মুক্ক মুরাফোদা, আমরা এর আগে ওয়ার্ড জেনেছি মুরফেদা জিজ্ঞেস করা, মুরফোদা জিজ্ঞেস করা। তাহলে এই মুক্তা, মুক্তা মানে জিজ্ঞেস করা, মুক্ক জিজ্ঞেস করে, মুক্ক জিজ্ঞেস করে থেদা ফালসু ইত্তা, হালসু ইত্তা সক্ষমতা, পারা, সক্ষমতা পারা। তাহলে আমি মালামালের নাম জিজ্ঞেস করতে পারবো, কেউ আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো, এখান থেকে বলতে পারবো। আচ্ছা, এরপর আছে কি ঝিসে অর, ঝিসে অর নির্দেশনা, ঝিসে অর মানে নির্দেশনা, ঝিসে অ নির্দেশনা, ঝিসে অ নির্দেশনা। তাহলে নির্দেশনা মোতাবেক আমি কাউকে প্রশ্ন করতে পারবো এবং সেই অনুযায়ী প্রশ্নের উত্তর দিতে পারবো, এবং সেই অনুযায়ী প্রশ্নের উত্তর দিতে পারবো। এটি আমার এই অধ্যায় থেকে অর্জন হবে, এটি আমার এই অধ্যায় থেকে অর্জন হবে। আচ্ছা, আমাদের ক্লাসটি যেহেতু প্রথম পার্ট, আমরা প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। প্রথমে কি আছে? ইগন, ইগন মানে কি? এইটা, এইটা যেটা আমার হাতের কাছে আছে। ইগন হচ্ছে এটা যেটা আমার হাতের কাছে আছে। ঝগত, ঝগত মানে ওইটা যেটা আমার হাতের কাছে নেই, আমার হাত থেকে দূরে আছে, যেটি আমার হাতের কাছে নেই, হাত থেকে দূরে আছে। তাহলে কি শিখলাম? ইগন মানে এইটা, ইগন মানে এইটা, ইগত, সরি ইগত, ইগত, ইগন নয় ইগত। আচ্ছা, এরপর কি আছে? ঝগত, ঝগত ওইটা যেটি আমার হাতের থেকে দূরে। আর খুগত, খুগত মানে হচ্ছে সেইটা, সেইটা। তবে এই খুগত বিষয়টা হচ্ছে আমি যার সাথে কথা বলতেছি বিষয়টি সম্পর্কে আমাদের দুইজনেরই জানা, বিষয়টি সম্পর্কে আমাদের দুইজনেরই জানা। সেই হোটেল সেই কাপড়, সেই হোটেল সেই কাপড়। আচ্ছা, এখানে কি আছে? মুয়াত মুয়া, মুয়াত মুয়া মানে কি, মুয়াত মুয়া, মুয়াত মুয়া মানে কি? আচ্ছা, মুয়াত মুয়া মানে কি? তারপর এক নজরে ওয়ার্ডগুলো আমরা একটু দেখে নেব, যেহেতু অনেকেই নতুন কোরিয়ান ভাষা শিখতেছে, তাদের একটু হেল্পফুল হবে আর কি। আচ্ছা, এখানে কি আছে? ইয়নফিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফিল পেন্সিল, ইয়নফিল পেন্সিল। তারপর কি আছে? শিগিয়ে, শিগিয়ে ঘড়ি, শিগিয়ে ঘড়ি। তারপর কি আছে? হিউদে ফোন অথবা হিউদে জন হুয়া, হিউদে ফোন হিউদে জন হুয়া, হিউদে ফোন হিউদে জন হুয়া, মোবাইল ফোন। আচ্ছা, ফলফেন কলম, ফলফেন কলম, ফলফেন কলম, ফলফেন কলম। থাল্লিয়ক, থাল্লিয়ক ক্যালেন্ডার, থাল্লিয়ক ক্যালেন্ডার, থাল্লিয়ক ক্যালেন্ডার, থাল্লিয়ক ক্যালেন্ডার। খাউই, খাউই কাইসি, খাউই কাইসি, খাউই কাইসি। কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার কম্পিউটার, কম্পিউটার computer. খেসানগি ক্যালকুলেটর, খেসান হিসাব, খেসান হিসাব, খেসানগি হিসাব করার মেশিন অর্থাৎ ক্যালকুলেটর। আচ্ছা, খাল চাকু, খাল চাকু, খাল চাকু, খাল চাকু। আনগিয়ং চশমা, আনগিয়ং চশমা, আনগিয়ং চশমা। খপ কাপ, খপ কাপ, খপ কাপ, ওয়ান টাইম যেসব কাপ ইউজ করা হয়। আচ্ছা, কিছু নমুনা আছে, প্র্যাকটিস আছে, এগুলো আপনারা বাসায় করে নেবেন। আমি এগুলো করতে গেলে অনেক সময়ের ব্যাপার থাকে। আচ্ছা, এখন এসছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে grammar. এখন এসছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে grammar. মুনবব, মুনবব grammar, মুনবব grammar. আচ্ছা, মুনবব, মুনবব। ইয়েও ইএও এও, ইয়েও এও, ইয়েও এও। গত ক্লাসে আমরা ইমনিদা ইমনিকা নিয়ে আলোচনা করেছিলাম, ইমনিদা আর ইমনিকা নিয়ে আলোচনা করেছিলাম। যারা ইমনিদা ইমনিকা সম্পর্কে বোঝেন, যারা ইমনিদা এবং ইমনিকা সম্পর্কে বোঝেন, তাদের এই গ্রামারটি সহজ, তাদের কাছে এই গ্রামারটি সহজ। অর্থাৎ ইমনিদা ইমনিকা হচ্ছে ফর্মাল পরিবেশের জন্য, আর এইটি হচ্ছে নর্মাল পরিবেশের জন্য। সেম জায়গাতে বসবে, একই জায়গাতে বসবে। ওটি হচ্ছে ফর্মাল, এটি হচ্ছে নর্মাল। ফর্মাল বলতে আমরা কি বোঝাচ্ছি? ফর্মাল হচ্ছে অবশ্যই পালনীয় জায়গা, যেখানে আপনার মিটিং, প্রেজেন্টেশন, শিক্ষক, পিতামাতা, এগুলো অবশ্যই পালনীয় জিনিস। এটি হচ্ছে ফর্মাল, এটি হচ্ছে ফর্মাল। নর্মাল বন্ধু বান্ধব, বাজার ঘাট, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো হচ্ছে নর্মাল, এগুলো হচ্ছে নর্মাল। আচ্ছা, যদি এই ইয়েও এও থেকে বিস্তারিত আলোচনা নিতে চান তাহলে আমার চ্যানেলে আগে থেকেই আছে। তারপরে একটু বলে রাখি, ইয়েও ইয়েও হচ্ছে নর্মাল পরিবেশে শ্রোতাকে মোটামুটি সম্মান দিয়ে কথা বলতে নাউনের পরে বাক্যের শেষে বসে, নাউনের পরে বাক্যের শেষে বসে। নর্মাল পরিবেশে শ্রোতাকে মোটামুটি সম্মান দিয়ে কারো প্রশ্নের উত্তর দিতে, বর্ণনা দিতে, বিবৃতি দিতে নাউনের পরে বাক্যের শেষে বসে। আচ্ছা, আমার যে বাক্যটি শেষে বসবে, যে ওয়ার্ডটির সাথে বসবে, তার যদি বাচ্চিম থাকে তাহলে ইয়েও, তার যদি বাচ্চিম থাকে তাহলে ইয়েও, বাচ্চিম যদি না থাকে সরাসরি এও, সরাসরি এও। আসুন আমরা একটু উদাহরণ দেখব। এই যে ফাচ্ছিম যদি থাকে তাহলে ইয়েও, খ বিয়েও, খ বিয়েও। আচ্ছা, ফাচ্ছিম যদি না থাকে সরাসরি এও, শিগিয়ে, সরাসরি এও, শিগিয়ে। এখানে ইমনিদা হতে পারতো, এখানে ইমনিদা হতে পারতো, এখানে ইমনিদা হতে পারতো যদি আপনার জায়গাটি খুব সম্মানের হয়, জায়গাটি খুব সম্মানের হয় তাহলে এখানে ইমনিদা হবে, এখানে ইমনিদা হবে। আশা করি বিষয়টি বুঝেছেন। আচ্ছা, এরপরে প্র্যাকটিস আছে, অবশ্যই প্র্যাকটিসগুলো আপনারা বাসায় থেকে করে নেবেন। এরপর আছে আমাদের কি সংলাপ, প্রথম অধ্যায়ের সংলাপটি আছে। প্রথম অধ্যায়ের সংলাপটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কি আছে প্রথম অধ্যায়ের সংলাপে? ঝা হাসি, ঝা হিউত উজ্জ থাকে, হিউত উজ্জ থাকে, ঝা ঝা আ রা, ঝারা, ঝা আ রা, ঝারা, ঝা আ রা। ইউজিন she ইগন মোয়ায়েয়, ইউজিন she ইগন মোয়ায়েয়, ইউজিন she, Eugene সাহেব। এই শি হচ্ছে কোরিয়ান সম্মানীয়, শি হচ্ছে যার পদবি নেই, যার পদবি সম্পর্কে আমার জানা নেই, তাকে সম্মান দিয়ে কথা বলতে তার নামের পরে আমরা এই শি ব্যবহার করব এবং কোরিয়ানরা ব্যবহার করে থাকে। এটি হচ্ছে শি এর ব্যাখ্যা। আচ্ছা, ইউজিন she ইগন ময়েয়, ইউজিন she এটা কি? ইউজিন she ইগন ময়েয় এটা কি? আচ্ছা, ইউজিন she কি বলছে? থাল্লিও গিয়েও ক্যালেন্ডার, থাল্লিও গিয়েও ক্যালেন্ডার, থাল্লিও গিয়েও ক্যালেন্ডার। আচ্ছা, ঝাড়া ঝগন ময়েয় ওটা কি? ঝাড়া ঝগন ময়েয় ওটা কি? ঝগন ময়েয় ওটা কি? আচ্ছা, ইউজিন কি বলছে? আ ঝগন শিগেয়, আ ঝগন শিগেয়, ওটা ঘড়ি, ওটা ঘড়ি। এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ইমনিদার কাজ আছে, প্রত্যেকটি জায়গাতেই ইমনিদার কাজ আছে, প্রত্যেকটি জায়গাতেই ইমনিদার কাজ আছে। অর্থাৎ ইমনিদা দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি যে ফর্মাল পরিবেশে ইমনিদা বসবে, নর্মাল হলে ইয়েও, নর্মাল হলে ইয়েও, নর্মাল হলে ইয়েও। মোটামুটি এটি ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ক্লাস। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রেজাল্ট করতে SKLC-র সাথে থাকুন। ধন্যবাদ সকলকে, সকলের জন্যই শুভকামনা।